ভালো লাগা থেকেই আসে ভালোবাসা, সেই ভালোবাসায় গভীর প্রেমে পরিণত হয়ে বিয়েতে পরিণত হয়। আচ্ছা, বিয়ে মানে কি যৌনতা? প্রেম মানে কি যৌনতা? যৌনতা বাদ দিয়ে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধার কি কোনো দাম নেই? আজকের ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক যে এই যৌনতার পাশাপাশি অর্থাৎ সম্মান শ্রদ্ধার বিষয়টা কতটুকু আছে। তো চলুন আজকের এর ভিডিওতে তুলে ধরি বা আপনাদেরকে বলি যে এই যৌনতার পাশাপাশি আমরা কি কি উপভোগ করতে পারি। বিয়ে একটি এমন একটি শব্দ যা হাজারো আশা, আকাঙ্ক্ষা ও প্রতীকতার একটা ছোঁয়া। জীবনে আলাদাভাবে চলা, আলাদাভাবে চিন্তা করা, জীবনের এক নতুন অধ্যায় হলো একটি বিয়ে। ভালো লাগায় থেকেই আসে ভালোবাসা, আর ভালোবাসা গভীর প্রেমে পরিণত হয়, আর সেই প্রেমটাই আমাদের বিয়েতে গিয়ে ঠেকে। আচ্ছা, বিয়ে বা প্রেম মানে কি যৌনতা? না, প্রেম বা বিয়ে কোনোদিনও যৌনতা হতে পারে না। এটা একটি শরীরের শুধুমাত্র একটি মেলবন্ধন। বিয়ে মানে দুটি আত্মার মিলন, দুটো আত্মাকে জড়িত করা। বিয়ে মানে সহানুভূতি, বোঝাপড়া আর একসাথে চলার অঙ্গীকার। যৌনতা, হ্যাঁ, এটা একটা স্বাভাবিক অংশ, কিন্তু এটা মূল উদ্দেশ্য নয়। যৌনতা আসবে ভালোবাসা, সম্মান আর সম্পর্কের গভীরতা থেকে। যৌনতা যদি শরীরেই হতো তাহলে না যে কাউকে আটকে রাখা যেত, না যে কাউকে দায়িত্ববোধে বেঁধে রাখা যেত। যৌনতা কোনোদিনও কিন্তু শরীরের জন্য নয়। যৌনতার পাশাপাশি বা আমরা যদি কাউকে বিয়ে করি তাহলে শুধু যৌনতা নয়, যৌনতার পাশাপাশি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানটা আমাদের লক্ষ্য করতে হবে অনবরত। আজকের যুগে অনেকেই ভাবে বিয়ে মানে সব কিছু, বিয়ে করলে মনে হয় সব কিছুই পাওয়া যায়, বিয়ে মানে শুধুই যৌনতা, অর্থাৎ যৌনতা ছাড়া কোনো তাদের আলাদা মেন্টালিটি নেই। ঠিক আছে, বিয়ে মানে শুধু যৌনতা নয়, সামাজিক স্বীকৃতি, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, এই সমস্ত কিছুই বিয়ের অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। একটা বিয়েকে বিয়ের পরে একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্যে সহনশীলতা, ধৈর্যশীল এবং ভালোবাসা দিয়ে সেই সম্পর্কটাকে সবসময় টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। একটা সুস্থ মস্তিষ্কের মানুষ কোনোদিনও যৌনতা রূপে বিয়েকে দেখে না। বিয়েকে দেখে তার স্ত্রীকে কিছু উপহার দেওয়ার বা শ্রদ্ধা, সম্মান বা ভক্তি ভরে তাকে ভালোবাসার।
বিয়ে শুধু যৌনতা না, তার পাশাপাশি তার দুঃখে সুখে পাশে থাকা, সাথে থাকা, সমানভাবে চলা, একে অপরকে বোঝা, একে আমরা বিয়ে বলি, অভিহিত করি। আচ্ছা, একটু আপনারা ভেবে দেখুন তো, বিয়ে মানে শুধু যদি যৌনতা হতো তা ভালোবাসা, দায়িত্ব, সম্পর্ক এগুলো কোনো দাম থাকতো কি? এগুলোর কোনোদিনও দাম থাকতো না। তাহলে আমরা কোনোদিনও মনে করব না যে বিয়ে মানেই যৌনতা। যৌনতার পাশাপাশি একটা মানুষকে একটা মানুষের সাথে সারা জীবন থাকা বা কথা বলা বা তাকে রেসপেক্ট করা। আমাদের মেন্টালিটিটাকে চেঞ্জ করতে হবে, আমাদের চিন্তাভাবনাটাকে চেঞ্জ করতে হবে। বিয়ে মানে শুধু যৌনতার উপর চালিয়ে দিলে হবে না। বিয়ের মানে একটা মানুষকে সম্মান করা, শ্রদ্ধা করা, ভক্তি করা, রেসপেক্ট করা, তাকে আগলে রাখা, সুখে দুঃখে দেখা, এগুলো আমাদেরকে সবসময় সজাগ সচেতন হয়ে দেখতে হবে। একটা মানুষ আপনার উপর ভরসা করে আছে, আপনাকে তার দায়িত্ব নিতে হবে, আপনাকে তার সহানুভূতিশীল হতে হবে, আপনাকে তার পাশে থাকতে হবে। সুখে দুঃখে সবসময় আপনাকে সে পাশে চাইবে। সো আপনার উচিত আপনি পাশে থাকুন, ওনার সাথে থাকুন। ভিডিওর শেষ অংশে এসেছি, আর আপনাদেরকে বলবো, আপনারা কোনোদিনও বিয়ে বা প্রেম আপনার যে বিষয়ে ভাবেন না বা করে থাকেন না কেন জীবনে, আমি বলবো যে আপনারা আপনাদের সঙ্গীকে কীভাবে রেসপেক্ট দেবেন বা আপনার পরিচয়টা কীভাবে দেবেন সেটা আপনার উপরেই নির্ভরশীল করছে। কিন্তু কোনোদিনও আমি এটা মেনে নেব না যে বিয়ে মানে যৌনতা। যৌনতার পাশাপাশি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এগুলো অবশ্যই রয়েছে। আর এগুলো আপনি যদি মেনে থাকেন তাহলে আপনার বৈবাহিক জীবন এবং সাংসারিক জীবন সবসময় ভালো থাকবে, ঠিক আছে? আর বিয়ে মানে কী কী তার কিছু সারাংশ বা কিছু মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করছি। বিয়ের পরে একে অপরের সাথে থাকা, একে অপরের পাশে কঠিন সময়ে একে অপরকে পাওয়া, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে ভাগ করে নেওয়া, জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করা, সমস্ত মান অভিমান ভুলে হাতে হাত ধরে চলা, আর শেষে বলবো সম্মতির পাশাপাশি নিজেকে ভালোবাসা। তো বিয়ে মানে কোনোদিনও যৌনতা হতে পারে না।
আপনি আপনার স্ত্রীকে যথেষ্ট সম্মান করুন, রেসপেক্ট করুন, দেখবেন আপনার ভবিষ্যতে আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসবে, যাতে করে আপনার দাম্পত্য জীবন অনেকটাই সুখকর বা অনেকটাই সুন্দরময় হয়ে উঠবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আমাকে যদি মোটিভেট করেন, এরকম ভালো ভালো মোটিভেটেড ভিডিও আপনাদের জন্য আমি সবসময় নিয়ে আসতে থাকবো। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আমার পক্ষ থেকে সবাইকে নমস্কার।